ফাকাফারাত বিআনউমিল্লাহ, এটাকে বলা হয় আল্লাহর অকৃতজ্ঞ হওয়া। কি হওয়া? অকৃতজ্ঞ হওয়া। যখন অকৃতজ্ঞতা প্রকাশ পেয়েছে, আল্লাহ কি করলেন? ফাআযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? খাদ্য সংকট, জমিনকে হুকুম দিলেন খাদ্য যেন আর আগের মতো প্রডিউস না করে, আকাশকে হুকুম দিলেন বৃষ্টি যেন বর্ষণ না করে, সমুদ্রকে হুকুম দিলেন মাছ যেন সেই আবাদির দিকে আর না যায়। ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু, জু বলে খিদাকে, খৌফ বলে ভীতিকে। এখন খাদ্য সংকট দেখা দিয়েছে, সকালের খাওয়ার পরে বিকালের চিন্তা, বিকালের চিন্তার পরে আবার সকালের চিন্তা। খাদ্যদ্রব্য আছে কিন্তু একটা ভীতিকর পরিস্থিতি, সামাজিক ভীতি, রাজনৈতিক ভীতি, অর্থনৈতিক ভীতি, জীবনের অনিরাপত্তা, সব কিছু আমার আল্লাহ বলছে তোমাদেরকে চেপে ধরবে। বিমা কানু ইয়াসনাউন। এটা কেন হচ্ছে? এটা তোমাদের কৃতকর্মের ফল, এটা তোমাদের কৃতকর্মের ফল। আপনারা পুরো আয়াতটা বুঝতে পেরেছেন? আল্লাহ বলছেন আমি তোমাদেরকে একটা গ্রামের উদাহরণ দিচ্ছি, একটা গ্রামের মেসাল দিচ্ছি। সেই গ্রামটা শান্ত ছিল, সেই গ্রামটা নিরাপদ ছিল, মানুষের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য ছিল, মানুষ সুখী ছিলেন, মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন ছিল না, মানুষের মধ্যে ডিপ্রেশন ছিল না, মানুষের মধ্যে মারামারি হানাহানি ছিল না, মানুষের মধ্যে কম্পিটিশন ছিল না, মানুষ সবাইকে নিয়ে বসবাস করত, মানুষ সহযোগিতা করত একজন আরেকজনকে, একজনের সাথে আরেকজনের সম্প্রীতির ভাব ছিল। তারা এটা দীর্ঘদিন ধরে রাখতে পারে নাই। এমন অবস্থার মধ্যে ইয়াতিহা রিজকুহা মিন কুল্লি মাকান, সমস্ত জায়গা থেকে রিজিক এসে তাদের গায়ের উপরে পড়ত। পানি বলেন, সবজি বলেন, খাদ্যদ্রব্য বলেন, জমিনে সমুদ্রের মাছ বলেন, রিজিকে রিজিকে ভরপুর করে দিত। সন্তান বলেন, সবচেয়ে বড় সন্তান তো রিজিক, ঠিক না? এক একজনের ঘরে সন্তানের বাহার, কোন মানুষের মধ্যে কোনো দুঃখ বোধ ছিল না, রোগ বালাই কোনো কিছু ছিল না। আমার আল্লাহ বলছেন এটা কই আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করার পরিবর্তে তোমরা অকৃতজ্ঞ হয়ে গেলা, আমাকে ভুলে গেলা, মানুষকে সহযোগিতা করা ভুলে গেলা, সিজদা ভুলে গেলা, শ্লীলতা থেকে অশ্লীলতার দিকে চলে গেলা। আমি আল্লাহ কি করলাম? ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু, আমিও কি করলাম? তোমাদের সামগ্রিক পরিস্থিতির মধ্যে একটা ভীতি ঢুকিয়ে দিলাম। আমার ছেলেরা ডিগ্রি মাস্টার্স পাস করার পরে ধারে ধারে ঘুরে একটা চাকরি নাই, একটা চাকরি নাই। চাকরি দেওয়ার আগে বেতন দিবে 15,000। ও ভাই 15,000 তো আমার 7 দিনে খরচ হয়ে যাবে।
ভীতিকর পরিস্থিতি না? কোথায় যাবে ছেলেরা? একটা অনিরাপত্তা। ব্যবসা করবেন, কাকে দেবেন টাকা? যাকে টাকা দেবেন সে তো বিসমিল্লাহ করে নিবে, আর আউযুবিল্লাহ পড়ার সুযোগ থাকবে না। বড় বড় ফাতিহা করেন, কি করে ফাতিহা? 12 গরুর ফাতিহা। আর মানুষের কাছে দেওনা আছে 2 কোটি টাকা। তোমারে কে বলেছে বাবা ধন 2 কোটি টাকা মানুষের না দিয়ে 12 গরুর ফাতিহা দিতে? বুঝতে পেরেছেন? আপনি বোনের সম্পত্তি দেন নাই, বোনের সম্পত্তি না দিয়ে মিলাদুন নবী করছেন 20 গরু দিয়ে। আমার নবী ওই মিলাদুন নবী গ্রহণ করবে? আমার নবী রাত দিন এক করে দিয়েছে। বিদায় হজ্জের ভাষণের মধ্যে আমার নবী মানুষের অধিকারের কথা বলছে, আর আপনি মিলাদুন নবীর নাম দিয়ে অধিকারকে বাদ দিয়ে দিলেন। আমার নবী খুশি হবে? জয়েন্টলি ব্যবসা করে, কাউকে ব্যবসার টাকা দিয়ে দেখেন, প্রথম 2 মাস ঠিক থাকবে, এমনিতে বড় সুফি সাহেব, এরপরে আর কোনো খবর নাই। এক অনিশ্চয়তার মধ্যে আমাদের নতুন প্রজন্ম। কলেজে ভর্তি হওয়ার জন্য পাগল হয়ে যেতে হয়। কলেজের মধ্যে আমাদের এখানে অপশনও নাই। চট্টগ্রাম মহসিন কলেজের পরে আর কোনো অপশন, ভালো কোনো কমার্স কলেজের পরে ভালো কোনো অপশন নাই। এরপরে চাকরির ক্ষেত্রে যাবেন কলেজ দেখে, কোন কলেজ থেকে পাশ করেছে। তো আমার ছেলেগুলা চাকরি করবে না, ভাত খাবে না, বিয়ে করতে করতে 30-35 বছর হয়ে যায়। বাংলাদেশের গড়ায়ু কত? যখন আপনি লাইফ এনজয় করার সময় হয় তখন আপনাকে সমস্ত রোগ বালাই চেপে বসে পৃথিবী থেকে যাওয়ার সময় হয়। আপনারা বুঝতে পারছেন? ফাআযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফ দিয়ে আল্লাহ কি বোঝাতে চেয়েছে? আজকে সেই জায়গার মধ্যে আমরা এসে দাঁড়িয়েছি। কেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান যেটা, যে রাসূলকে উসওয়ায়ে হাসানা বলেছে, সেই রাসূলের উসওয়ায়ে হাসানা ভুলে গেছে, আল্লাহর কোরআন ভুলে গেছে, দ্বীন ইসলামের মতো আজিমুশান নিজাম ভুলে গেছি, সত্য বলতে ভুলে গেছি, মানুষ ঠকায়, মানুষের সাথে প্রতারণা করি, রাত দিন ইবাদত রিয়াজত করি, কিন্তু আমি হারাম আগে ঢুকিয়ে ফেলি। আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আমার নবী বলছেন, হে মানুষ, আল্লাহ অতীব পবিত্র সত্তার নাম, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কোনো কিছু কবুল করেন না। আপনি যখন মিলাদুন নবীতে চাঁদা দেবেন, সিদ্ধান্ত নেন আপনার এই টাকা আমার আল্লাহর দস্তে কুদরত পবিত্র হাতে রাখার মতো কিনা। কোত্থেকে ইনকাম করেছেন এই টাকা? আপনি যখন কোন একটা কাজে মসজিদে মাদ্রাসায় চাঁদা দেবেন, কোন একটা ভাইকে সহযোগিতা করবেন, যার হাতেই দেন না কেন, টাকা আগে আমার আল্লাহর হাতে যায়।
আল্লাহ কারদান হাসানা, যাকেই দেবেন টাকা আগে আমার আল্লাহর হাতে যাবে। আপনি আগে চিন্তা করে দেখেন আপনার ওই টাকা পবিত্র কিনা। আমার নবী বলছেন, আমরাই না আমার নবীকে মহব্বত করি, যেই নবীকে মহব্বত করি, বিশ্বাস করেন রুয়ে জমিনের মধ্যে আপনার ভিতরে যে মহব্বত আছে সেটার মতো বড় নিয়ামত আপনার কাছে আর নাই মনে করেন। রুয়ে জমিনের মধ্যে আমার নবীর মহব্বত যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, এর চেয়ে বড় কোনো নিয়ামত নাই, এর চেয়ে বড় কোনো নিয়ামত নাই। তো সেই নিয়ামত যখন আমাদেরকে আল্লাহ দান করেছেন, আমাদেরকে কৃতজ্ঞ হতে হবে না। অকৃতজ্ঞ হয়ে 12টা অলরেডি বাজিয়েছি আমরা, এরপরেও যদি অকৃতজ্ঞ হই আখিরাত অন্ধকার হয়ে যাবে না। আমার নবী বলছেন আল্লাহ তয়্যিব, পবিত্র, তয়্যিব পবিত্রতা ছাড়া, পবিত্র জিনিস ছাড়া আল্লাহ গ্রহণ করেন না। এরপরে কি বলছেন? ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ মুমিনকে সেটার হুকুম দিয়েছেন যেটা আল্লাহ নবী রাসূলদেরকে দিয়েছেন। সেটা কোনটা? সেটা হচ্ছে কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহান ইন্নী বিমা তা'মালুনা আলিম। তুমি হালাল খাবে, সৎ আমল করবে। আমার নবী বলছেন উম্মত, তোমাদেরকে আল্লাহ সেই হুকুম দিয়েছেন যেটা আল্লাহ নিজের নবী রাসূলদেরকে দিয়েছেন। সেটা কোনটা? সৎ আমল করবে, হালাল খাদ্য খাবে। সুম্মা যাকারার রাজুল, আমি মাঝখান থেকে কিছু অংশ বাদ দিচ্ছি আমার টার্গেটের জায়গায় আসার জন্য। এরপরে আমার নবী এক ব্যক্তির স্মরণ করলেন, এক ব্যক্তির কথা বললেন। ব্যক্তিটা কি? ইউতিলু সফর আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা। দীর্ঘ সফর করেছে ব্যক্তিটা, মানুষটা, চোখে মুখে ধুলিময়, টায়ার্ড। এমন সময় আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, আল্লাহ আল্লাহ, ইয়া রব ইয়া রব। আমরা বলি না ও খোদা, ও আল্লাহ। আমার নবী বলছেন যখন সে ইয়া রব ইয়া রব বলছিল, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুজিয়া বিল হারাম। সে যখন ইয়া রব ইয়া রব বলছে, তার কাপড় হারামের ইনকাম থেকে, খাওয়া হারামের ইনকাম থেকে, পানি হারামের ইনকাম থেকে, ফাআন্না ইউস্তাজাবু লাক, সবকিছু হারাম ইনকামের। আল্লাহ তোমার ডাকে সাড়া কিভাবে দেবে? আল্লাহ তোমার দোয়া কবুল কিভাবে করবে? মনে রাখবেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা দুইটা জিনিস শিক্ষা নিব আজকে। একটা জিনিস হচ্ছে হালাল ছাড়া যেন আমাদের পেটে কোনো জিনিস না, কারণ আপনি যা কিছু করবেন এটা আপনার ভিতরে একটা নূর সৃষ্টি করবে অথবা আপনার ভিতরের জগৎকে অন্ধকার করবে।
আপনি যা চোখে দেখবেন, হাতে যা ধরবেন, মুখে যা বলবেন, এখন মুখে যদি আপনি ডেইলি 100টা গীবত করেন, 100টা ব্ল্যাক স্পট আপনার অন্তরে লেগে যায়। 100টা ব্ল্যাক স্পট যদি আপনার অন্তরে লাগে, কলবের বর্তনে লাগে, কলবের মধ্যে আর নূর যাওয়ার জায়গা থাকবে? সেই কারণে নামাজ, সেই কারণে দাফন কাফন কোনো কিছু আমাদের ভিতরে যায় না, আমাদেরকে কাঁদায় না, আমাদের চোখকে অশ্রুসিক্ত করে না। কেন? ভিতরের জগৎকে চোখ দিয়ে, হাত দিয়ে, মুখ দিয়ে আমরা অন্ধকার করতে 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 শেষ পর্যন্ত হারামের ইনকাম, জুলুমের ইনকাম, প্রতারণার ইনকাম, এই ইনকামগুলা যখন আপনার পেটের মধ্যে যাবে, 40 দিনের ইবাদত আল্লাহ কবুলই করেন না। 40 দিনের ইবাদত আল্লাহ কবুলই করেন না। এখন আপনি যদি হারাম টাকা দিয়ে ঘর বাঁধেন, সেই ঘরের মধ্যে নামাজ দোয়া পড়েন, আল্লাহ কবুল করবে? করবে না। আমার ভাইয়েরা, এখন এগুলা কেন করবেন? এখন আমি আপনাকে একটা কনফিডেন্স দেই, আমি আপনাদেরকে কনফিডেন্স দেই। আমার ভাইয়েরা, আজ থেকে যদি নিয়ত করেন, আল্লাহ তোমার দরবারে বিনীত প্রার্থনা, আমার এই মুখ দিয়ে যেন কোনোদিন কোনো হারাম না যায়। আপনি সহি নিয়তের সাথে আল্লাহর দরবারে যদি এটা কামনা করেন, আল্লাহর ইজ্জতের কসম, কোন হারাম খাদ্য আপনার ভিতরে যাবে না। কোনদিন যদি কোনো হারাম খাদ্য আপনার ভিতরে চলে যায়, 7 দিন ডায়রিয়া হয়ে বমি সবকিছু করে এটা পেট থেকে সাফ হয়ে বের হয়ে আসে। আমার আল্লাহ বাঁচান। কেন? আপনি যখন আল্লাহর সাথে আল্লাহকে খুশি করার জন্য যখন ভিতরে ব্যাকুল হবেন, এটা আমার আল্লাহকে বেকুল করে তুলে। আমার আল্লাহ তখন ক্ষণে ক্ষণে আপনার দিকে তাকায়, ওই আমার বান্দা, ওই আমার বান্দা, দেখে নাই কিন্তু আমার জন্য বেকুল। যখন আমার আল্লাহ আপনাকে মহব্বত করেন, আপনার প্রেমে পড়েন, আমার আল্লাহ আপনাকে তৌফিকও দান করবেন, আপনাকে হারাম থেকে নিরাপত্তাও দেবেন। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল ছেড়ে দিয়েছি। চাকরিতে যে সমস্ত ভাইরা চাকরি করতে হবে তেমন কোনো কথা নাই। আমার নবী, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে তিজারাতের কথা বলেছেন। কিসের কথা? তিজারাত। কৃষি কাজের কথা বলেছেন, সানাআত বিল্ডিং এর কথা বলেছেন, সানাআতের কথা বলেছেন, তিজারাতের হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, ব্যবসার কথা বলেছেন, জিরাআত আম নাহনু যারিউন, নিজেকে আল্লাহ কৃষকদের সাথে কি করেছে? সম্পর্কযুক্ত। এর চেয়ে বড় সম্মানের আর কিছু আছে না। আল্লাহর দরবারে ভরসা রেখে সব সময় সার্বক্ষণিক আপনি চাকরির জন্য অমুকের ঘরে অমুকের ঘরে অমুকের কাছে যাওয়া বন্ধ করে দেন। কারো টেলিফোনের দরকার নাই।
আল্লাহর দরবারে একনিষ্ঠ চিত্তে সিজদা করতে থাকেন। পাঞ্জেগানা নামাজের পরে আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আল্লাহ একটা রিজিকের ব্যবস্থা করে দেন। আমার আল্লাহ পরীক্ষা নেবে, এক দুই দিন সময় নেবে, এক মাস দুই মাস সময় নেবে, কিন্তু আমার আল্লাহ সমস্যার মধ্যে ফেলবে না। আমার আল্লাহ না খাইয়ে আপনাকে বিছানায় নিয়ে যাবে না, কারণ রব্বুল আলামিন বলে ঘোষণা দিয়েছে। আমার আল্লাহ বলছে, আমি রব্বুল আলামিন, আমার ক্ষমতার মধ্যে কেউ না খেয়ে ঘুমিয়ে যাবে এটা হইতে পারে না। আমার নবী বলছেন, উম্মত, পাখি যখন বাসা থেকে বের হয় তার কোনো কাজের ঠিকানা নাই, সেই পাখিও যখন বাসায় ফেরে, নিড়ে ফিরে আসে, পেট ভর্তি করে ফিরে আসে। তোমরাও যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাদেরকে পেট পুরিয়ে দেবে। হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে বড় ভালোবাসি, তুই আমার ইবাদত করবি, আমার উপর তাওয়াক্কুল করবি, আমি যা দিয়েছি তার উপর সন্তুষ্ট থাকবি, আমি তোকে ওয়াদা দিচ্ছি আমি বাড়িয়ে দেব, আমি বাড়িয়ে দেব। কিন্তু তুই যদি আমাকে ভুলে যাস, ইবাদত ভুলে যাস, তাওয়াক্কুল না করিস, তো রিজিকের পেছনে পেছনে দৌড়াবি, যেভাবে হরিণের পেছনে বাঘ দৌড়ায়, যেভাবে হরিণের পেছনে বাঘ দৌড়ায়, কখনো পা ভেঙে যায়, কখনো নিরাশ হয়ে গাছতলায় বসে থাকে, রিজিকের সন্ধান পাবি না। কাজেই এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এই আদর্শগুলা গ্রহণ করি, এটার মাধ্যমে সমাজ সুন্দর হবে। এটাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল মেসেজ। আমাদের জীবন পরিবর্তন না হলে আমরা বাংলাদেশ পরিবর্তন হবে। এটা একটা দারুণ জায়গা পৃথিবীর মধ্যে, কিন্তু আমরা মানুষ হিসেবে অনেক খারাপ হয়ে গেছি। আমরা মানুষ হিসেবে আর ভালো জায়গায় নাই। বৃহস্পতিবারে যখন আপনি আজকে বাসায় গিয়ে সিনায় হাত দিয়ে আপনি চিন্তা করে দেখবেন, এই বৃহস্পতিবারে যখন আমার আমলনামা আমার নবীর দরবারে পেশ হবে, আমার আমল দেখে আমার নবী কি খুশি হবে বলেন দেখি? আমার আমল দেখে, আমার ব্যবহার দেখে, আমার গীবত জুলুম দেখে আমার নবী কি খুশি হবে? যদি খুশি না হন, যেই নবীকে আমি এখন খুশি করতে পারি নাই, সেই নবীকে আমি পরকালে খুশি করতে পারবো? আমার নবী কি করেন? আমার নবী কান্নায় আপ্লুত হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ গুনাহগার উম্মত ক্ষমা করে। কাজে আমরা জেগে উঠি, আমরা পাঞ্জেগানা নামাজ যেন মিস না হয়, তিলাওয়াতে কোরআন যেন মিস না হয়, জিকরে ইলাহি যেন মিস না হয়। ঘরগুলাকে আবাদ করেন। কেন? ধর্ম কর্ম ছাড়া আপনি পৃথিবীতে শান্তি পাবেন না। ধর্ম ছাড়া যদি পৃথিবীতে কেউ শান্তি পাইতো, আমেরিকা পৃথিবীর সবচেয়ে বড় শান্তির জায়গা হতো। ভুল করছেন ধর্ম বাদ দিয়ে, ধর্ম বাদ দিয়ে শান্তি পাবেন না। ফ্রাস্ট্রেশন হবে, ডিপ্রেশন হবে, ব্রুটাল কিলিং বেড়ে যাবে, অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার, অসামাজিক কার্যকলাপ বেড়ে যাবে। বাবার সাথে ছেলেরা অসংলগ্ন আচরণ করবে, ছেলের সাথে বাবা অসংলগ্ন আচরণ করবে, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে, ফ্যামিলি ব্রেকডাউন হবে, তালাক বেড়ে যাবে, ক্রাইম বেড়ে যাবে। শুধু ধর্মকে বাদ দিয়ে দিলে বাঁচতে পারবেন না।
হ্যাঁ, ঘর সুন্দর হবে, গাড়ি সুন্দর হবে, বাড়ি সুন্দর হবে, কিন্তু শান্তি পাবেন না। কেন? এই একটা জিনিস আল্লাহ মানুষের কন্ট্রোলে দেয় নাই, এটা জিকরে ইলাহির সাথে লাগিয়ে রেখেছে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটাকে যদি শান্ত করতে চান জিকরে ইলাহি লাগবে। জিকরে ইলাহি জিকরে মুস্তাফা ছাড়া হয়। আমার নবীর জিকির লাগবে, আমার নবীর দরুদ লাগবে, আমার নবীর নিসবত লাগবে, আমার নবীর আখলাক লাগবে, আমার নবীর হায়া লাগবে, আমার নবীর ইশক মহব্বত আদব লাগবে। যদি ভিতরকে শান্ত করতে চান। আসেন আমরা এখান থেকে আজকে নিয়ত করি, আমরা পড়ব, আমরা বুঝবো, আমরা আমল করব, অতঃপর আমরা প্রচারে নামবো। যেই যেখানে আছি প্রত্যেক বছর রবিউল আউয়াল শরীফের মধ্যে আমরা রবিউল আউয়াল মাহফিলের মিটিং পরে আগে মিটিং করব। গত বছর এই পুরা বছর চলে গেছে, সুন্নিয়তের দাওয়াত কতটা ঘরের মধ্যে আমরা পৌঁছিয়েছি, কতটা ব্যক্তির কাছে সুন্নিয়তের দাওয়াত নিয়ে গিয়েছি, আগে মিটিং এটা করব, পরে রবিউল আউয়াল শরীফের মিটিং করব। আমার ভাইরা, যদি এরকম না হয় তাহলে যাত্রা শুভ হবে না।